Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আজকে বারোই তারিখ বারো তারিখ আর আজকের দিনটি জামাই ষষ্ঠী, বুধবার। আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। তো আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। আমি ছেলে মেয়ে এখন যাব, আর তোমাদের দাদাভাই দুপুরে খাওয়ার সময় যাবে। মানে এতটাই গরম পড়েছে, মানে ও যেতে চাইছিল না, বলছে তোমরা যাও গিয়ে খেয়ে আসো, থেকে আসো। কিন্তু আমি বললাম না, দেখো আজকে তোমাকে তুমি না গেলে খারাপ দেখায়, যেহেতু বোন, বোনের বর ওরা সবাই এসেছে খড়গপুর থেকে, সেই কারণে ও না গেলে খুব খারাপ দেখায়। তো সেই জন্য ও বললো ঠিক আছে যাও তোমরা, আমরা দুপুরে যাব। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি। আর একটুক্ষুনি আমার বাড়ির থেকে মায়ের বাড়ি জাস্ট দশ মিনিট লাগে, সাইকেলে পাঁচ মিনিটও লাগে না। তো এসে দেখি বোন এইদিকে চিড়ে মাখছে, আর এদিকে মার মাংসর ঝোল কমপ্লিটও হয়ে গেছে। তো মার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, মাংসের ঝোলটাই বাকি ছিল, সেটাও হয়ে গেল। আর এদিকে দেখো মা রান্না বান্না করে সবাই মিলে বসে বসে গল্প করছে। বোনের শাশুড়ি, দিদি, আমি, দিদির মেয়ে, আমার ছেলে, বোনের ছেলে, বোন, মা, তো সবাই মিলে উপরে খাটের উপরে আমার মেয়ে বসে আছে, বাবা বসে আছে ওই সাইডে। তো সবাই মিলে আমরা বসে বসে গল্প করছি। আর তো জানো সব বোনরা যখন চলে যায় এই দিনগুলোকে খুব মিস করি, মানে ভাবি আবার কবে আসবে, সবাই একসাথে হব। দিদি আর আমি তো যখন তখন একসাথে হতে পারি, কিন্তু বোনকে যেহেতু কাছে পাই না, সেই কারণে দেখো মানে চলে গেলে খুব খারাপ লাগে। আর এদিকে দেখো এখন আমরা বসে বসে গল্প করছি, মানে তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমার বর, সেই কারণে সব ওর জন্য ওয়েট করছি, ও আসবে, ওকে মা একটু ধান দুব্বো দিয়ে খেতে দেবে। তো যাই হোক ধান দুব্বো দিয়ে ওকে এই যে খেতে দিয়ে দিয়েছে। আর দেখো মা আজকে রান্না করেছে ডাল, ডাল করেছে, আর করেছে পটল আলুর তরকারি, খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, আর এখানে রায়তা বানিয়ে রেখেছি, আর দই মিষ্টি, আর তার আগে তো ফল টলগুলো দিয়েও ছিল, আমি ওগুলো ভিডিও করিনি। কি বলো তো এতটাই গরম পড়েছে না, মানে কিচ্ছু করতে ভালো লাগছে না। আর এই দেখো এই ফলগুলো দিয়েছে, আর বলছে ফলগুলো তুমি খাও, না হলে রেখে দাও, ফল মিষ্টি। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে আমার বর বাড়ি চলে গেছে, ও আর আসেনি, রাতে ও ডিউটি চলে গেছে। তারপরে আমি, বোন, দিদির মেয়ে সবাই মিলে আমরা একটু আমাদের নৈহাটির মার্কেটে ঘুরতে বেরিয়েছি। বোনের বর, আমার ছেলে, বোনের ছেলে, দিদির মেয়ে সবাই মিলে এই দেখো আমরা ঘুরতে গেছি। তো ওখানে একটা স্টাইল বাজার আছে, মানে শপিং মল হয়েছে নতুন, নতুন বলতে তাও ছয় সাত মাস হয়ে গেছে। তো ওখানে এসেছি একটু কেনাকাটা করতে। আমি তেমন কিছু কিনবো না, আমি দুটো বোতল একটা পাপোশ কিনবো, বাড়ি থেকে ঠিক করেই এসেছি। আর ছেলের জন্য একটা টুপি নেব, আর বোন নেবে ছেলের জন্য গেঞ্জি, ও একটা ওড়না নেবে, একটা সানগ্লাস নেবে। তো সেই কারণে বেবি কালেকশান ওপরে আছে বলে আমরা নিচ থেকে ওপরে উঠে যাচ্ছি বেবি কালেকশানগুলো করার জন্য। তো ওপরে উঠি, তোমরা সঙ্গে থাকো, দেখো কত সুন্দর, মানে কি বলবো, শপিং মলটা খুবই সুন্দর, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। তো এই যে এখানে আমরা একটু ঘোরাঘুরি করছি। তো এই যে ছেলে, বোনের ছেলের জন্য এই গেঞ্জিগুলো নেবে, সেই কারণে এখানে গেঞ্জি দেখছে। আর ওর ছেলে, বোনের ছেলে কি বলছে যেন, যেটাই দেখছে বলছে মা এটা পছন্দ, মা এটা পছন্দ। ও একটা যদি পাপোশ নিচ্ছে বলছে এটা পছন্দ, এটা পছন্দ। তো এখানে দেখো এই ঘোরাঘুরি করছি। তো দিদির মেয়েও একটু এটা ওটা দেখছে, সাজার জিনিস ফিনিশ, আমিও একটু ঘুরে ঘুরে দেখছি। অন্যদিন এসে নেওয়া যাবে, আজকে যে সব কিছু দেখে যায়, যখন যেটা মনে হবে মাসে মাসে এসে নিয়ে চলে যাব। সেই কারণেই এক সব ঘুরে ঘুরে আর কি দেখছি। আমি তো ওই তিনটে জিনিসই নেবো, আর তেমন কিছুই আমি নেব না। আর এদিকে দেখো একটু সাজার জিনিস দেখছে দিদির মেয়ে ওই পাশে, আর এদিকে বোন গেঞ্জি দেখছে। এই যে বোনের ছেলের জন্য এই প্যান্ট গেঞ্জির সেটটা নেবে। আর তারপর আমি আবার একটু যাচ্ছি, মানে ডিনার সেট আছে ওদিকে, যাওয়ার সময় আবার দেখছি এখানে একটা মানে টপ আছে, একটু টপগুলোকেও দেখছিলাম হাত দিয়ে দিয়ে, নিই না নিই, একটু দেখতেও ভালো লাগে দেখবে, বেশ খুব ভালো লাগছে এসে। অনেক দিন পর বেরিয়েছি বাড়ির থেকে, সেই কারণে তো আবার আমরা নিচে চলে আসলাম। নিচে এসে আবার একটু ঘোরাঘুরি করছি। তো দেখা যাক কে কী নিই। আর তোমাদেরকে পুরোটাই দেখাতে পারবো না, কারণ ফোনে চার্জ নেই আর অতিরিক্ত গরমও লাগছিল, মানে সেই কারণে। আর এই দেখো এইখানে সেই তোমাদেরকে বললাম না ডিনার সেট, মানে মশলা রাখার কৌটো, টিফিন বক্স, সমস্ত কিছু এই জায়গাটা আছে। এই যে এখানে মশলা রাখার কৌটো নাইনটি নাইন, খুব সুন্দর জিনিসগুলো। আর এই পেছনে পাপোশ আছে, এই ওপরের পাপোশটা এই সবুজ আর ঘিয়ে কালারের মধ্যে আমি একটা নিয়েছি। আর এখানে দেখো ডিনার সেট আছে, এগুলোকে টাচ টাচ করা যাবে না, মানে নিলে ওরা দেখাবে, তাছাড়া দূর থেকে আমি দেখছি। খুব সুন্দর সুন্দর ডিনার সেটগুলো। আর এদিকে কাপ রয়েছে, মানে অনেক কিছু রয়েছে, কম দামেরও জিনিস রয়েছে নাইনটি নাইন থেকে শুরু করে। আর এখানে সাজার জিনিসও রয়েছে। তো এবারে আমরা শপিং মল থেকে সোজা বেরিয়ে চলে আসলাম। এসে ছেলে খাবে পিৎজা আর বার্গার, আর বোনের ছেলে খাবে কেক। তো বোন ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে, আর ছেলে পিৎজা আর বার্গার নিয়ে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন নতুন।